বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুড়িগ্রাম ৪ আসনকে সামনে রেখে আজকের এই দায়িত্বশীল সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান মেহমান, আমাদের অঞ্চলের সম্মানিত পরিচালক, অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল মৌলানা আব্দুল হালিম, আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত দুটি আসনের বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত প্রার্থী এবং অন্যান্য দায়িত্বশীল বৃন্দ এবং আজকের প্রোগ্রামে উপস্থিত সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমাদের সম্মানিত কেন্দ্রীয় মেহমান আছেন এবং তিনি মূলত বক্তব্য রাখবেন। শুধু এতটুকুই বলবো, ডাকসু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে ইসলামী আন্দোলনের বিজয়ের ক্ষেত্র তৈরি হয়েছে ইনশাআল্লাহ। যাত্রা শুরু হয়েছে বিজয়ের, এটিকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে হবে জাতীয় সংসদ নির্বাচনের বিজয়ের মধ্য দিয়ে। ডাকসু নির্বাচনে আপনারা দেখেছেন, ডাকসু নির্বাচনে নানান রকম ষড়যন্ত্র করে এই বিজয়কে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছে, নানান রকম অপবাদ দেওয়া হয়েছে, নানান ষড়যন্ত্র করা হয়েছে, কিন্তু কোনো ষড়যন্ত্র ডাকসু নির্বাচনকে বিজয়ের ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে নাই। সর্বশেষ তারা ফলাফল আটকিয়ে রাখার, বন্ধ করার, জোর করে নির্বাচনের বিজয় ছিনিয়ে নেওয়ার চেষ্টাও করেছিল, সেটাকে পেরেছে? আমাদের প্রিয় সন্তানেরা তারা রাতের পর রাত জেগে জীবন বাজি রেখে সকল ষড়যন্ত্রের মোকাবেলা করেছে। না খেয়ে না দেয়ে কিভাবে 2 দিন 3 দিন পর্যন্ত নির্বাচনের ফলাফল না পর্যন্ত কিভাবে থেকেছে আপনি দেখেছেন। নির্বাচনের আগের দিন আমি আলহামদুলিল্লাহ আমার ছেলে বলছে, আব্বু তুমি একটু আসো। আপনারা জানেন যে আমার ছেলেও ডাকসুতে নির্বাচিত হয়েছে। তা আমি গেলাম, বললো যে তুমি একটু বিশ্ববিদ্যালয়ের অফিসে আসো। গিয়ে দেখলাম আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের হামিদুর রহমান আজাদ ভাই, আমাদের মোয়াজ্জেম হোসেন ভাই, এরপরে জোবায়ের ভাই, সবাই একদম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন সকল অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের মানে সভাপতিবৃন্দ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের বিজয়ের প্ল্যান করে বা আমাদের ভাইদেরকে পরিচালনা করছেন আলহামদুলিল্লাহ। এবং এই নির্বাচনের বিজয়ের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্দিকে আমাদের ভাইয়েরা পাহারাদারের ভূমিকা পালন করেছেন এবং যে কারণে ছাত্রদল অনেক ষড়যন্ত্র করার পরও কোনো ধরনের পদক্ষেপ নিতে সাহস পায়নি এবং যতই সময় গড়িয়েছে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে এবং সেই সিনেট ভবন থেকে তারা আস্তে আস্তে সবাই সরে গেছে, ঠিক কিনা? ঠিক অনুরূপ ভাবে আজকে মানে গোটা বাংলাদেশে সেই প্রেক্ষাপট তৈরি করতে হবে। নির্বাচনে এমনি জোয়ার সৃষ্টি হয়েছে, সাধারণ মানুষের মধ্যে একটা স্লোগান এসেছে, সব দল দেখা শেষ, আর মানে দাঁড়িপাল্লার বাংলাদেশ অথবা জামাত ইসলামের বাংলাদেশ, এই স্লোগান আজকে গণমানুষের, ঠিক কিনা?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যেখানে নির্বাচনে আল্লাহ তাআলা বিজয় দান করেছেন, ওই বিজয়ের প্রেক্ষাপটকে সামনে রেখে যদি ময়দানে ভূমিকা রাখতে পারি, আমাদের শহীদ নেতৃবৃন্দের রক্তে রঞ্জিত এই বাংলাদেশ, আমাদের অসংখ্য ভাই বোনের রক্তে রঞ্জিত এই বাংলাদেশ, এমন এক প্রেক্ষাপট তৈরি হয়েছে, আমরা যদি যথার্থ ভূমিকা পালন করতে পারি, ইনশাআল্লাহ আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচনে আল্লাহ তাআলা ইসলামী দলকেই নির্বাচিত করবেন, এ ব্যাপারে সন্দেহ নেই ইনশাআল্লাহ। সুতরাং সেজন্য আমাদেরকে মাঠে ময়দানে ভূমিকা রাখতে হবে। আপনারা জানেন মির্জা গালিব শিবিরের একজন প্রাক্তন দায়িত্বশীল, বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স হয়নি, শেষ পর্যন্ত আমেরিকার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার দায়িত্ব পেয়েছে, ঠিক কিনা? আমাদের মাহবুব আলম সালি তাকে নির্মম রাজনীতি থেকে সরিয়ে ফেলার কিংবা হত্যা করার ষড়যন্ত্র করেছে, কিন্তু আল্লাহ তাআলা তাকে ব্যারিস্টার বানিয়ে আগামী দিনের বাংলাদেশের রাজনীতিতে শুধু জাতীয় সংসদ সদস্য নন, আরো অনেক বড় জায়গায় আল্লাহ হয়তো তাকে নিয়ে যেতে পারে, ঠিক কিনা? আর কুড়িগ্রাম ৪ আমাদের আসন, বাংলাদেশ জামাত ইসলামের আসন, ঠিক কিনা? বহুদিন আগে যখন বাংলাদেশ জামাত ইসলাম মানুষ চিনত না, তখনই বাংলাদেশ জামাত ইসলামের প্রতিনিধি ছিল কুড়িগ্রামে, ঠিক কিনা? মৌলানা সিরাজুল হক সাহেবের নেতৃত্বে এই কুড়িগ্রাম ৪ আসনের বিজয় এসেছে। সেই আসনকে আবার পুনরুদ্ধার করতে হবে, কি আপনারা রাজি আছেন? আসুন আজ থেকে ময়দানে এমন ভাবে ভূমিকা রাখি, আজকে মানুষের মধ্যে যে চেতনা সৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের ভাই, যে ভাই প্রার্থী, আমার মনে হয় তিনি যে এনার্জেটিক, তার পরিশ্রম, তার দৌড়াদৌড়ি দেখলে মনে হয় না যে তিনি তার বয়সটা এরকম। সুতরাং আমরা যদি তাকে নিয়ে ঠিক মতো ময়দানে ভূমিকা রাখতে পারি, ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে আল্লাহ তাআলা বিজয় আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী একটা অনেক দিন আগে এক প্রোগ্রামে বলছিল, আমরা তো জোটগতভাবে যাচ্ছি, কিন্তু যতক্ষণ পর্যন্ত জোট থেকে আলাদা হয়ে বাংলাদেশ জামাত ইসলামী নির্বাচন রাজনীতি করতে পারবে না, ততদিন আমরা রাজনীতিতে তেমন কোনো ভূমিকা রাখতে পারবো না। আজকে সেই প্রেক্ষাপট তৈরি হয়েছে ইনশাআল্লাহ, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে সেই বিজয় ছিনিয়ে আনার ক্ষেত্রে আমাদের যেভাবে ভূমিকা রাখা দরকার, যে কৌশলগত ভূমিকা রাখা দরকার, যে ত্যাগের ভূমিকা রাখা দরকার, যে সাহসিকতার ভূমিকা রাখা দরকার, আল্লাহ যেন সেই ভূমিকা রাখার তৌফিক দান করেন। এতটুকু বলেই আবারও আপনাদের সবার কাছে দোয়া কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।